পৃথিবীর শুষ্কতম মরুভূমি বললেই চোখের সামনে কি ভাসে? ধুধু প্রান্তর। হ্যাঁ, সেরকমই। শুধু সেই প্রান্তর জুড়ে এখন ফুলের গালিচা। এমনই অদ্ভুত ঘটনা ঘটেছে চিলের atacama মরুভূমিতে। গোটা মরুভূমিতেই বেগুনি ফুলের মেলা। কেমন ঘটনা! যেদিকে দু চোখ যায় ফুলের গালিচা বিছানো। এমন আশ্চর্য ঘটনা দেখতে দেশ বিদেশ থেকে পর্যটকরা যাচ্ছেন চিলির atacama য়। এমনি সময় ফুলের গাছগুলো কোনো রকমে বেঁচে থাকে, দেখলে মনে হয় মরেই গেছে। সঠিক তাপমাত্রা আর বৃষ্টি পেলে গাছে ফুল ধরে, তখনই মাইলের পর মাইল মরুভূমিতে ফুটে থাকে বেগুনি ফুল। তবে আর সকলের মতো পরিবেশবিদরাও যে এই ঘটনায় সমান খুশি তা কিন্তু নয়। তাদের কপালে চিন্তার ভাঁজ। পরিবেশবিদরা বলছেন, জলবায়ুর পরিবর্তনের ফলেই এমন আশ্চর্য ঘটনা ঘটছে। atacama য় এল নিনোর প্রভাবে বৃষ্টিপাতের কারণে মরুভূমির শুষ্ক প্রান্তর বদলে গেছে ফুলের গালিচায়। ঠিক এরকমই আরেকটি ঘটনা ঘটেছে সাম্প্রতিককালে। আকাশে আগের চেয়ে একটু বেশি ঘন ঘন চোখে পড়ছে রামধনু। গবেষণাও তাই বলছে। তবে এর পেছনে আসল কারণ সেই জলবায়ুর পরিবর্তন। মার্কিন যুক্তরাষ্ট্রের হাওয়াই বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা বলছে, আগের চেয়ে এখন অনেক বেশি রামধনু দেখা যায় আকাশে এবং আগামী দিনে আরো বেশি রামধনু দেখা যাবে। আগামী শতাব্দীতে মানে 2100-র শুরুতে নাকি দৈনিক 5% বেশি রামধনু দেখা যাবে আকাশে। তবে লক্ষণ মোটেই ভালো নয়। এর পেছনে কারণ জলবায়ুর বদলে যাওয়া।